এই পৃথিবীতে মন থেকে ফুটে আসা মিষ্টি মুখের হাসির চেয়ে মূল্যবান আমার কাছে আর কিছুই মনে হয় না, বিশেষ করে তা যদি কোনো নিষ্পাপ শিশু থেকে আসে। মৃত্যু কিছু সময়ের জন্য দূরে নিয়ে যাওয়া আর কিছুই করতে পারে না। সূর্য ডুবে যায়, চন্দ্র ডুবে যায়, কিন্তু তারা চিরকালের জন্য চলে যায় না। যখন তুমি একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, তখন সবাইকে তোমার বিরোধী মনে হচ্ছে। যখন তুমি অনুভব করছো তুমি আর এক মুহূর্ত সহ করতে পারছো না, তখন কোনোই হাল ছেড়ে দিও না, কারণ এটাই হলো সেই স্বাদ ও সময় যখন পুরো বিষয়টাই অন্য কিছুতে রূপান্তরিত হবে। শুরুতেই তোমার মনের বিষাক্ত সাপ রূপী অহংকারকে মেরে ফেলো এবং তাকিয়ে দেখতে থাকো। সামনে তোমার সাপটাই একসময় শক্তিশালী ড্রাগন এ পরিণত হয়ে গেছে। তুমি অন্তরের যত গভীরে যাবে, ততই তোমার অন্তর্দৃষ্টি স্বচ্ছ হতে থাকবে। আমাদের জীবনের শক্তিশালী উপাদান নিহিত হচ্ছে হৃদয়ের ভদ্রতা ও কোমলতায়। বিদায় শব্দটা তাদের জন্য খাটে যারা কেবল চোখ দিয়ে মানুষকে ভালোবাসে, কিন্তু যারা অন্তর ও আত্মা দিয়ে মানুষকে ভালোবাসে তাদের বেলায় বিদায় বলে কোনো শব্দ নেই। সুদিন কখনো আপনা থেকে তোমার কাছে আসবে না, তোমাকেই নিজেই তার কাছে হেঁটে যেতে হবে। যদি তোমার প্রচুর সম্পত্তি থাকে, তাহলে সে সম্পত্তি থেকে মানুষকে দান করো। যদি তোমার কাছে দান করার মতো কিছুই না থাকে, তাহলে নিজের হৃদয় থেকে দান করো।
যদি তুমি কোনো আধ্যাত্মিক জগতের কোনো জ্ঞানীর সাক্ষাৎ পাও, তাহলে তার সাথে নম্র ও বিনয়ীভাবে কথা বলো এবং তার কাছ হইতে কিছু শিক্ষার জন্য আগ্রহী হও। আগে তুমি হাঁটতে শুরু করো, তাহলে দেখবে পথ আপনা আপনি তৈরি হয়ে গেছে। আপন অন্তর আত্মার সাথে পরিচিত হবার ক্ষুধা অন্য সকল কামনা আকাঙ্ক্ষাকে ক্ষান্ত করবে। ধৈর্যের কর্ণ দিয়ে মানুষের কথা শোনো, করুণার চোখ দিয়ে তাকাও, ভালোবাসার ভাষা দিয়ে তার সাথে কথা বলো। তোমার অন্তরের চোখ খোলো, চেয়ে দেখো এই দুনিয়া একটা মায়া স্বপ্ন ছাড়া আর কিছুই না। ভুলে যাও নিজের নিরাপত্তার কথা, সেখানেই বাস করো যেখানে তোমার খুব ভয় লাগে। ধ্বংস করে দাও তোমার মিথ্যা মান সম্মান, হয়ে যাও ছন্নছাড়া বা কুখ্যাত কেউ। গুপ্তধন কখনো সরাসরি দেখা যায় না, তারা গুপ্ত অবস্থায় লুকিয়ে থাকে, যেভাবে লুকিয়ে আছে মানুষের ভেতরে পরমাত্মা। হতাশার পিছনেই আশা আছে এবং অন্ধকারের পিছনেই সূর্য লুকিয়ে থাকে। সব সময় সতর্ক থাকো, কারণ প্রভুর লীলা খেলার সৌন্দর্য মাঝে মাঝে হঠাৎ করে দেখা যায়। এটা কোনো রকম সতর্কবাণী ছাড়াই স্বচ্ছ হৃদয়ে অবতরণ করে থাকে। তোমার গোপন বিষয় অন্তরে লুকায়িত থাকলে তোমার উদ্দেশ্য অতি তাড়াতাড়ি সাধিত হবে। দুঃখ থেকে নিজেকে পালানোর চেষ্টা করো না ও প্রশান্ত আত্মা দুঃখের ভেতরেই তার প্রতিকার খোঁজ করো, কারণ কাঁটার মাঝেই গোলাপ থাকে আর পাথরের কঠিন খনির ভেতরে বাস করে মানিক রত্ন।